বলিউডে ফের দুঃসংবাদ। পর্দায় অভিনয় করে সকলের মুখে হাসি ফোটাতেন যিনি, এবার সবাইকে কাঁদিয়ে চলে গেলেন তিনি। ৭৪ বছর বয়সে প্রয়াত হলেন জনপ্রিয় কৌতুকাভিনেতা সতীশ শাহ। বরেণ্য এই অভিনেতার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে ফিল্ম ইন্ডাস্ট্রিতে।
इनसे कीजिए, इनसे हैं? राजेश का रिश्ता तय करा है, बहू चुन ली और हमें खबर मिल रही है।
১৯৫১ সালে মুম্বাইয়ে জন্ম সতীশের। শুরু থেকে অভিনয় নিয়ে ক্যারিয়ার করবেন বলে স্থির করেছিলেন। স্কুল কলেজে পড়াশোনা শেষ করে তাই মুম্বাই ছেড়ে চলে যান পুনেতে। Pune Film and Television Institute of ইন্ডিয়ায় অভিনয়ের প্রশিক্ষণ নেওয়ার পর ৭০ দশক থেকেই বড় পর্দায় অভিনয় শুরু করেন। তবে নায়কসুলভ চেহারা ছিল না বলে প্রচুর কাঠখড় পোড়াতে হতো তাকে। কৌতুক অভিনেতা হিসেবে জনপ্রিয়তা পেয়েছিলেন ৮০-র দশকে। ১৯৮৪ সালে ছোট পর্দায় ইয়ে জোহি জিন্দেগি নামে হিন্দি ধারাবাহিকের ৫৫টি পর্বে ৫৫টি আলাদা চরিত্রে অভিনয়ের পর আর পেছন ফিরে তাকাতে হয়নি।
अरे मेरा नया कोट, मेरी पतलून, शर्ट, पैंट, पजामा।
৪ দশকের বেশি সময় ধরে সতীশ শাহ উপহার দিয়েছেন অনেক স্মরণীয় চরিত্র। জানে ভি তো ইয়ারোতে তার অভিনীত কমেডি চরিত্র তাকে পরিচিত করে তোলে। তবে টেলিভিশনে তার সবচেয়ে স্মরণীয় চরিত্র সারাভাই ভার্সেস সারাভাইয়ের ইন্দ্রবর্ধন সারাভাই।
यहां तक कि मैंने रोसेश की मिमिक्री भी करके दिखाई। मामा मुझसे बात करना शुरू कर दी।
একের পর এক ধারাবাহিকের পাশাপাশি হিন্দি সিনেমায় অভিনয়ের প্রস্তাবও পেতে শুরু করেন। তবে পারিশ্রমিক নিয়ে বৈষম্যের শিকার হতে হয়েছিল তাকে। এক সাক্ষাৎকারে সে অভিজ্ঞতার কথাই জানিয়েছিলেন অভিনেতা।
अरे यार तू समझता क्या नहीं है यार। मैंने जब 2 रुपए मिलते थे तब मैंने 15 रुपए मांगे।
বুদ্ধিদীপ্ত সংলাপ আর নিখুঁত কমেডি টাইমিং দিয়ে তিনি তার চরিত্রগুলোকে দর্শক হৃদয়ে চিরস্থায়ী করে গেছেন। উপহার দিয়েছেন হাম সাথ সাথ হে, মে হুনা, কাল হো না হো, কাভি হ্যাঁ কাভি না, দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে, ওম শান্তি ওমের মতো বহু জনপ্রিয় সিনেমা। কমেডি তো বটেই, সব ধরনের চরিত্রেই মানিয়ে গেছেন তিনি। ২০১৪ সালে হামশাকাল সিনেমায় শেষ অভিনয় করেছিলেন। এরপর আর বড় পর্দায় দেখা যায়নি সতীশকে। কিছুদিন ধরে কিডনি জটিলতায় ভুগছিলেন। সম্প্রতি তার অস্ত্রোপচারও হয়, কিন্তু শেষ পর্যন্ত আর লড়াই চালিয়ে যেতে পারেননি তিনি। সতীশ শাহকে হারানো শুধুই চলচ্চিত্র জগতের নয়, ভক্তদের হৃদয়েও এক গভীর শূন্যতা সৃষ্টি করেছে। Mario Sen, Showbiz Tonight.